আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন আরবি বুঝো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মালুম আরবি। এখানে আলহিন অর্থ এখন, মালুম অর্থ জানা বা বোঝা। আলহিন মালুম আরবি, এখন আরবি বোঝো। আরবি অল্প অল্প জানি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আরবি সোয়াই সোয়াই মালুম। এখানে সোয়াই সোয়াই অর্থ অল্প অল্প, মালুম অর্থ জানা। আরবি সোয়াই সোয়াই মালুম, আরবি অল্প অল্প জানি। কথা বলো না কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি কালাম। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলা। ল্যাশ মাফি কালাম, কথা বলো না কেন। কে তুমি, কবে এসেছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিন ইনতা মিতা ইজি। এখানে মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইজি অর্থ এসেছো। মিন ইনতা মিতা ইজি, কে তুমি, কবে এসেছো। তোমার মালিক কে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিন কফিল ইনতা। এখানে মিন অর্থ কে, কফিল অর্থ মালিক, ইনতা অর্থ তোমার। মিন কফিল ইনতা, তোমার মালিক কে? এটা কি, তুমি বোকা? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এশ হাদা ইনতা মুখমাফি। এখানে এশ হাদা অর্থ এটা কি, ইনতা অর্থ তুমি, মুখমাফি অর্থ বোকা। এশ হাদা ইনতা মুখমাফি, এটা কি, তুমি বোকা? এখানে তিনজন লোক আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা তালাতা নফর মজুদ। এখানে হেনা অর্থ এখানে, তালাতা নফর অর্থ তিনজন লোক, মজুদ অর্থ আছে। হেনা তালাতা নফর মজুদ, এখানে তিনজন লোক আছে। ভালোভাবে কাজ করবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিয়া মিয়া সগল। এখানে মিয়া মিয়া অর্থ ভালোভাবে, সগল অর্থ কাজ। মিয়া মিয়া সগল, ভালোভাবে কাজ করবে। আজ আমার ছুটি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আনা আবগা ইজাজা। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। আলিউম আনা আবগা ইজাজা, আজ আমার ছুটি লাগবে।
তোমার কেন ছুটি লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ল্যাশ ইনতা আবগা ইজাজা। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। ল্যাশ ইনতা আবগা ইজাজা, তোমার কেন ছুটি লাগবে? আমি বাজারে যাব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা রোহ সুক। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। আনা রোহ সুক, আমি বাজারে যাব। তুমি বাজারে কেন যাবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ল্যাশ ইনতা রোহ সুক। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। ল্যাশ ইনতা রোহ সুক, তুমি বাজারে কেন যাবে? আমি একটি কম্বল কিনব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইস্তেরি ওয়াহেদ বাত্তানিয়া। এখানে আনা অর্থ আমি, ইস্তেরি অর্থ কিনব, ওয়াহেদ অর্থ একটি, বাত্তানিয়া অর্থ কম্বল। আনা ইস্তেরি ওয়াহেদ বাত্তানিয়া, আমি একটি কম্বল কিনব। আমার একটি কম্বল আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাগি ফি ওয়াহেদ বাত্তানিয়া। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ একটি, বাত্তানিয়া অর্থ কম্বল। হাগ্গি ফি ওয়াহেদ বাত্তানিয়া, আমার একটি কম্বল আছে, কিন্তু এটা যথেষ্ট নয়। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন হাদা মুকাফি। এখানে লেকিন অর্থ কিন্তু, হাদা অর্থ এটা, কাফি অর্থ যথেষ্ট, মুকাফি অর্থ যথেষ্ট নয়। লেকিন হাদা মুকাফি, কিন্তু এটা যথেষ্ট নয়। ঠিক আছে, কখন যাবে? এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মিতা রোহ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাবে। তাইয়েব মিতা রোহ, ঠিক আছে, কখন যাবে? মাগরিবের পরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ বাদ মাগরিব। এখানে রোহ অর্থ যাওয়া, বাদ মাগরিব অর্থ মাগরিবের পরে। রোহ বাদ মাগরিব, মাগরিবের পরে যাব। আগে তুমি বেতন দাও। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আউয়াল ইনতা জিব রাতিব। এখানে আউয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, জিব অর্থ দাও, রাতিব অর্থ বেতন। আউয়াল ইনতা জিব রাতিব, আগে তুমি বেতন দাও, তারপর আমি কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন আনা রোহ সুগল। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, আনা রোহ অর্থ আমি যাব, সুগল অর্থ কাজ। বাদেন আনা রোহ সুগল, পরে আমি কাজে যাব।
আজ কাজে যাও। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিয়ম রোহ সুগল। এখানে আলিয়ম অর্থ আজ, রোহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আলিয়ম রোহ সুগল, আজ কাজে যাও। আগামীকাল বেতন দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা আতিক রাতিব। এখানে বুখরা অর্থ আগামীকাল, আতিক অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন। বুখরা আতিক রাতিব, আগামীকাল বেতন দিব। ঠিক আছে, কাজে যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব আনা রোহ সুগল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। তাইয়েব আনা রোহ সুগল, ঠিক আছে, কাজে যাচ্ছি। আমি তোমার বাড়ি আসছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি ইনতা বেত। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি। আনা ইজি ইনতা বেত, আমি তোমার বাড়ি আসছি। সমস্যা নেই, আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিলা তাআল। এখানে মাফি অর্থ না বা নেই, মুশকিলা অর্থ সমস্যা, তাআল অর্থ আসো। মাফি মুশকিলা তাআল, সমস্যা নেই, আসো।